দেবো, প্রত্যেকে 150 করে পাইবা। কিন্তু তার আগে হচ্ছে কি, একটু আগে যে কমেডিয়ান ছিল, আল্লাহর কসম করে কয়জনে বুঝছস কথা? কি কইলো? এমন কে ইংরেজি এরকম কেন বুঝছো? আর কথা অর্ধেক কয়। ল্যাঙ্গুয়েজ আবিষ্কার হয়েছে একজন একজনের কথা বুঝবে, মনের ভাব বোঝাবো। তুই অর্ধেক বুঝে নিজের ভিতরে থুয়ে দিলে হইব? আর এগুলির নামগুলো দেখো কিরকম হয়েছে। জারা, তোর নাম কি খোকা?
আলী।
তো গরিব। আপুর নাম কি আপু? আজকে কি সব গরিব আসছে কি? আচ্ছা, এই যে কিছু প্যারেন্টস জানি কারা আছে এখানে? প্যারেন্টস, এই যে প্যারেন্টস। আচ্ছা, তোরা সব সময় শুনছেন না যে ছেলে মেয়ে সব একই? হ্যাঁ, মা বাবার কাছে দুটোই সমান, দুটোকে আমরা একই চোখে দেখি না, একই চোখে দেখে না। যখন একটা সংসারে একটা মেয়ে আসে তখন মা বাবা এত বেশি কনসার্ন হয়ে যায়, তার জন্য বেশ জিনিসপত্র, তাই না? কত ধরনের জামা, প্যাম্পার্স, কত কি। আর পোলা অলওয়েজ ল্যাংটা। ওই খেলনা যেটি আনে কুত্তা বিলাই ওটিও ল্যাংটা। আচ্ছা, এই যে কিছু প্যারেন্টস জানি কারা আছে এখানে? প্যারেন্টস, এই যে প্যারেন্টস। আচ্ছা, তোরা সব সময় শুনছেন না যে ছেলে মেয়ে সব একই? হ্যাঁ, মা বাবার কাছে দুটোই সমান, দুটোকে আমরা একই চোখে দেখি না, একই চোখে দেখে না। যখন একটা সংসারে একটা মেয়ে আসে তখন মা বাবা এত বেশি কনসার্ন হয়ে যায়, তার জন্য বেশ জিনিসপত্র, তাই না? কত ধরনের জামা, প্যাম্পার্স, কত কি। আর পোলা অলওয়েজ ল্যাংটা। ধরো এই যে তাসমিয়া কি সুন্দর ড্রেস পরে আসছে না, আমি যদি বলি তাসমিয়া তোমাকে খুব সুন্দর লাগছে, হ্যাঁ তোমার ড্রেসটা খুব সুন্দর, আগামী এক বছর এই মেয়েটা এই ড্রেসটা পরবে না, শিওর পরবে না। কিন্তু এই আলার ঘরে আলারে যদি আমি কই যে মামা তোরা তো শার্টটা সেই লাগতাছে মামা, আগামী 30 দিন এটাই পরব, এইটাই ধুইয়া আয়রনও করবো না, আবারও পরবো, এটা একদিকে ব্যাক হয়ে যাবো, এদিক ব্যাক হয়ে যাবো, মানে ওসামা বিন লাদেন থেকে ওসামা বিন বানায় লাইব। Thank you so much. That's all from my side. Thank you so much. That's a lovely letter. Thank you so much. Thank you. আমার বিয়ার সময় আমার বউ, হ্যাঁ ওই যে কি ফারজানা শাকিল না কি যেন এক মহিলা আছে না, অবলা নারী, হ্যাঁ আইফোনের প্যাকেটে নোকিয়া দিয়ে দেয়, হ্যাঁ 30,000 টাকা দিয়ে সাজছে, হ্যাঁ ফটোগ্রাফার আনছে 10,000 টাকা দিয়ে, স্টেজ সাজাইছে 20,000 টাকা দিয়ে, শাড়ি পরছে, মানে লাখ টাকার উপরে খরচ, খালি বিয়েতে ছবি তুলবো। কিন্তু তোর তো চিন্তা করে ছবিটা তুলবি কার লগে? আমার চেহারাটা দেখো, আমি শেরওয়ানি ভাড়া লইছি 2000 টাকা দিয়ে, সব বেড়ারা সব বেড়া জিগাও শেরওয়ানি 2000-2200 এর উপরে না। Love you baby. ও আমার দেখে হাসতেছে, ইয়া শুধু হাসবেই আর কিছু হবে না। এই কক হলে হবে, মানে কক মুরগির কথা বলছি। তোরা বাচ্চা বললাম, এই তোদের কাজ কি এখানে? ভ্যালেন্টাইন না তো কিছু নাই কারো? ইয়ং পোলাপাইন কি আছে? এই কারো কারো গার্লফ্রেন্ড নাই, জিনিস নাই, সমস্যা। মানে গার্লফ্রেন্ড নাই, ভ্যালেন্টাইন উইক বানায় ফেলছে পোলাপাইনে, একদিন খাইয়া শেষ হইব না, সপ্তাহ ধরে খাইব। কি কি বানাইছে? হাগ ডে, হাইগা দে, মুইতা day, kiss day, rose day, Valentine day, বইরা ডে, কি কি প্রপোজ ডে, কি কি বানাইছে। আর এইটা নিয়ে না কোম্পানি কিছু বিজনেস স্ট্র্যাটেজি বানাইছে। আমি সেদিন একটু চেক করতেছিলাম যে আসলে কি হইতেছে। হ্যাঁ, তো আমি দেখলাম ওই দিন, আমি মোবাইল দেখাইতেছি তোমাকে, চকলেট ডে নামে একটা ডে আছে, রাইট? চকলেট ডেতে কি করা উচিত? গিফট করা উচিত, খাওয়া উচিত না? এই একটা পড়তে শোনো,
এমন চকলেট ভাসিয়ে দিলে হেনা থাকবেই।
চকলেট ডেতে কন্ডোমের অ্যাড, চকলেট ডেতে চকলেট ফ্লেভারের কন্ডোম ইউজ করো, বিজনেস। আচ্ছা আমি করলাম, ধরো আমরা তুমি এখন এক প্যাকেটের ভেতরে থাকে তিনটা, এত সময় তো তুমি আমাকে দিতে পারবে না, তা হয়তো একটা শেষ হলো, বাকি দুইটা রয়ে যাবে, ওইটা অন্য কারোর জন্য মেনটেন করবো। কিন্তু না, তারপরের দিন কি জানো বলো তো, তারপরের দিন কি? রোজ ডে, তখন লাগবে গোলাপ। তো আমি চকলেট দুইটা কি করব? রোজ ডে তো ওইটা দিয়ে খেলা হবে না, কারণ আমার ওই দিনে ওই ফ্লেভারটা ভালো লাগে না। গেল। আরেকটা কি আছে না, বেডি ডে না টেডি ডে, কি একটা টেডি ডে। টেডি ডেতে কি করতে হবে? টেডি বিয়ার করতে হবে না? কি করতে হবে শোনা বলো? তোমরা কখনো দেখছো আম গাছে কাঁঠাল হয়েছে? আম খাওয়ার সময় কাঁঠালের ফ্লেভার পাইছো কেউ? কলা খাওয়ার সময় স্ট্রবেরি ফ্লেভার পাবা। আমিও বিয়ে করছি আলহামদুলিল্লাহ, 12 বছর হয়ে গেছে বিয়ার বয়স, একটাই ওইটাই। এখনো বিয়ের ভিডিও যেদিন আমার 18ই মে বিয়ের দিন, সেই দিন বিয়ের ভিডিও সামনে ছাড়ি, ছাড়ে আমি বাসায় বয়ে খালি ভিডিওটা দেখি। যখন কাজী সাহেব কয় এত টাকা দেন মোহরে বলো তুমি কবুল, আমি কই, তরু কইস্তা, তরু কবুল কইস্তা। শোনো, 2001-এর দিকে একটা নতুন ব্যান্ড আসছিল না, ওই যে র্যাপ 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 করে 50 সেন্ট, শুনছো তোমরা কেউ শুনছো? আমাদের কাছে তখন নতুন ট্রেন্ড হঠাৎ করে, কারণ র্যাপ সম্পর্কে আমরা জানি না, আমরা জানি হচ্ছে গিয়ে ওই যে বাংলা ব্যান্ডে খালি ওয়ারফেজ ছিল, একটি ছেলে হাঁটছে একা, হ্যাঁ এই গানটা হুনার ভুনার আগে পিন্টু ভাই গাঁজা খেলো। আমাকে কেন ভাই? ওই ছেলেটা যে একা হাঁটতেছে কেমনে? আগে পিনিক দেন ওই পোলাটা একা হাঁটতেছে, তুইও একলা খা, আমরাও গাঁজা খাই দাও। আবার একটা গান আছে না, বসে আছি একা কেমনে গাঁজা খা। কোনো সুস্থ মানুষ একা বয়ে থাকতে পারে? অফিসের প্রথম দিকে যখন, মানে মাসের প্রথম দিকে না, চারিদিক থেকে বিরিয়ানির গন্ধ বাইর হয়, সবাই দাওয়াত দেয় আসেন না খেয়ে যান। মাসের শেষের দিকে শুটকির গন্ধ আসে, তাই না? অনেকে তো খাই না, আমি দুপুরে লাঞ্চ করি না, দেখবেন শেষে যে বনরিতা চা চুবাই চুবাই খায় দোকানে। যে একটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ, আমার একটু তালিতে বাচ্চা হয়েছে আমার বাচ্চাটা যখন 4-5 বছর হলো তখন বউ কইলো ওকে তাইকুন্দো শেখাবে। তাইকুন্দো বোঝো? ভালো কথা। আমি ঠিক আছে পোলা শিখুক। এক মাসের মাথায় দিয়ে বউ শিখতেছে। যখন দেখলাম পোলায় হাতের পায়ের শুরু করছে, হ্যাঁ বউ পায়েরটা শুরু করছে, এবার হাতেরটা কি কেমন এমন করতেছে, তখন আমি দ্বিতীয় বেবিটা নিয়ে নিছি। কে জানে রিস্ক নিব ভাই। হ্যাঁ, আমার বন্ধু আছিল তোতলা বাবু, ওই হালা সব সময় ভালোভাবে কথা কইতে পারে, এমন এমন জায়গায়ও তোতলামি চলে আসে। ওর একটা বিয়ের দাওয়াতে নিয়ে গেছিলাম, তোরে বলছে বাবু তোর গোষ্ঠী কিলাই, তোর নানির ইংলিশ, আল্লাহর হস্তে কোনো কথা কবি না, তুই চুপচাপ বয়ে থাকবি।
যা। ব্যাস ও বয়ে রয়েছে। হঠাৎ করে এক মুরব্বী চাইতে গেছে, এই বেয়াদব ছেলেকে বাইর করে রে হুল উস্তুর বিয়ের মধ্যে। আমরা বাবুরুল্লাহ বাইরে এসে তোর কথা কইলে দাও, আমি কিছু কই নাই, তুই কি করছিস তুই? আমি দেখলাম কাকা আমার দিকে তাকায় রয়েছে, আমি কাকার দিকে তাকায় রয়েছি, কাকার আমি গেলে এমন করলাম, ওকে এটা কি? কাজে গেছে কাকা আপনি কি পোলা পক্ষ? দেখ কাকা কিছু কয় না। পরে আবার বললাম কাকা কি আপনি কি মাইয়া পক্ষ? তাও কিছু কয় না। পরে কি আলাদা আলাদা ফাও খাইতে আইসো? মোহাম্মদপুর বয়েজ হচ্ছে এমন একটা স্কুল যেটার নাম বললে কেউ চিনে না, ক্যাম্পের বাজার স্কুল বললে সবাই চিনে। ক্যাম্পের বাজার চিনো তোমরা? আমরা হচ্ছে যে বিহারিরা আটকে পড়ছিল বাংলাদেশে, মাউরা আছে, মাদারচোদ আছে, হ্যাঁ, কারণ মেজরিটি ওইটা হচ্ছে মোহাম্মদপুরে। ক্যাম্পের বাজার আর মোহাম্মদপুর স্কুলের দেয়াল একদম লাগালাগি অবস্থায়। হ্যাঁ, আমার বন্ধু আছে মাউরা আসলাম আছে, ও সালা মাদারচোদ আছে, মাউরা বিয়ে আছে, ঠিক আছে। তো এই মোহাম্মদপুর বয়েজে একটা ম্যাডাম ছিল মাকচুদা আপা। কারণ তোমরা লজ্জা পেলে কেন? নাম এটাই, গরিবের নাম এরকমই হয়, বড় লোকের নাম কি হয়? আপু তোমার নাম কি? আসাফা। বড় লোকের নাম এরকম কিন্তু অ্যারিনা, জ্যাকি, রকি, ও। গরিবের নাম মাকচুদ, ফিমেল ভার্সন মাকচুদা। তো মাকচুদা আপা না আমাদেরকে বাংলা পড়াইতো, হ্যাঁ। তো বাংলা ম্যাডাম নাই মাউরাদেরকে একদম পছন্দ করতে পারে না, মানে মাউরা দেখলে আর মাথা মাল উঠে যায়। তো একদিন মাকচুদা আপা ক্লাস আইসা বলতেছে, তোরা সবাই লিঙ্গ বাইর কর, আজকে আমি তোদের সবার লিঙ্গ ধরবো। আসলামের তো বিচি কান্দে, আসলাম কয় কালে ভাই লৌড়া ধরে গা। আমরা মজা পেয়ে গেলাম, আমরা হ্যাঁ হ্যাঁ ম্যাডাম টাচ করেগা, টাচ করেগা। कि तू तो साला बंगाली है, तेरा टच करेगा, मेरा तो जूस निकालेगा।